আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে একত্রিত করলেন। এ যুবকেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবাদেরকে একত্রিত করে বললেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনে থাকবো না, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ যে দ্বীনের কাজ করি, আমি রাসূলুল্লাহ যে দ্বীনের দাওয়াত দিই, আমি রাসূলুল্লাহ যে মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়, ও আমার সাহাবারা, আমি যখন থাকবো না, তোমরাও আমার কাজটা এমন করে জারি রেখো। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, হায়াতুন নবী, নূর নবী, হাবিবে লাবিবে তাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে পর্দা নিলেন, এ যুবকেরা, একজন সাহাবা বাড়িতে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। এ যুবকেরা, ওই সাহাবার স্ত্রী সাহাবাকে জিজ্ঞাসা করলেন, এ আল্লাহর রাসূলের জলিল কদর সাহাবা, আপনি এমন করে ঝরঝর ঝরঝর করে কেন কাঁদেন? বলছে, আমার স্ত্রী রে, না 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 না, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন আগে আমাদেরকে একত্রিত করে বলে গিয়েছেন, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনে থাকবো না, ওই সময় আমি রাসূলুল্লাহ যখন এমন করে দ্বীনের দাওয়াত দিতাম, কোরআনের দাওয়াত দিতাম, এই দাওয়াতগুলো তোমরা জারি রাখবে। কিন্তু না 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 না, ও আমার স্ত্রী রে, আমি রাসূলুল্লাহ সেই কথাটা আমল করতে চাই, আমি রাসূলুল্লাহ সেই কথাটা আমল করতে চাই, কিন্তু না না না, তোমার পেটে তো আমার একটা বাচ্চা আছে, তোমার পেটের ভিতরে একটা বাচ্চা আছে, আমি এই বাচ্চা সমেত তোমাকে রেখে দ্বীনের দাওয়াত কেমন করে দিতে যাব? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। হে যুবকেরা, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছে, আমার সাহাবারা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের আত্মীয় পরিজন, পাড়াবাসী, গ্রামবাসী সকলের থেকে বেশি আমি রাসূলুল্লাহকে মহাব্বত করতে হবে। ও আমার সাহাবারা, এদের থেকে যদি সকলের থেকে বেশি আমি রাসূলুল্লাহকে মহাব্বত করো, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, তোমরাই হবে ঈমানদার।
এই জোরে বলবেন না, ভালো করে বুঝতে হবে কথা। কবরে দুটো জিনিস যাবে, প্রথমে বলেছি, যারা এক দুজন ছিল তারা বুঝতে পেরেছে, ভালো করে বোঝেন। কবরে দুটো জিনিস যাবে, ঈমান যাবে, আমল যাবে, আর আল্লাহ দুটো জিনিস দেখে নেবে। আল্লাহ বান্দাকে দুটো জিনিস দেখবে। বাবাজি ভালো করে শোনেন, মাঝরাই হুজুর পীরকে আওলাদ বলে গেলাম, বুঝতে পারছেন না? অত সহজ নয়। আর আমি আপনাদের এখানে গ্রামে ছেলে খেলা করতে তো আসিনি, আমি কিছু বলতে এসেছি। সামনে লোক থাকবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, তাকবীর দেবে, আমাকে উৎসাহ দেবে, তারপরে তো কত সুন্দরভাবে আলোচনা হবে। কিন্তু আমার ভাইরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ দুটো জিনিস বান্দাকে দেখে নেবে কিন্তু, যে বান্দা আমার কতটা ভয় করে, আর বান্দা আমি যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় কিছু সৃষ্টি হতো না, সেই বিশ্ব নবীকে কত মহাব্বত করে। জোরে বলুন, এই জোরে বলবেন। আপনি বলছেন হুজুর আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, ঠিক আছে আপনি করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার করার তৌফিক দিন সকলকে, বলুন আমিন। কিন্তু আপনার কলিজার ভিতরে রাসূলুল্লাহর ভয় নেই। আপনি নামাজ পড়েছেন আবার খারাপ কাজ করেছেন, গোপনে গোপনে গুনাহ করছেন, বুঝতে পারছেন না? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বলছেন, এ আমার স্ত্রী রে শোনো, তুমি তো প্রেগনেন্ট, আর তোমাকে আমি এভাবে ছেড়ে আমি কি করে যাব দিনের দাওয়াত দিতে? আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো করে বোঝার চেষ্টা করেন। স্ত্রী যদি আল্লাহর ওলিয়া হয়, স্ত্রী যদি তার ইমানি পাওয়ার, ইমানি তাকাত এবং ইমানি বিশ্বাস, আল্লাহর মহাব্বত, রাসূলুল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় যদি সেই বিবির অন্তরে থাকে, বিবি তখন অ্যানসার দিচ্ছে, দেখেন এরকম বিবি থাকলে তো আল্লাহ ঘরের মধ্যে রহমত বর্ষণ করবে। জোরে বলে। বিবি বলছে শোনেন, আপনি আমার পেটে বাচ্চা, আমার পেটে বাচ্চা আছে, আপনার সন্তান আছে, তা আপনি থেকে যদি আল্লাহ আমার শরীর খারাপ দেয়, আপনার কিছু করার আছে? ভালো করে বুঝবেন, কত সুন্দর কথা বলছে দেখেন। বলছে আপনি আছেন বাড়িতে, কিন্তু আল্লাহ যদি আমার শরীর অসুস্থ করে দেয়, আপনার কি কিছু করার আছে? বলছে না। বলছে আপনি যখন থাকবেন না, আল্লাহ যদি আমার শরীরকে ভালো রাখে, তাহলে আপনার কি কোনো প্রয়োজন আছে? বলছেন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলে যান, আমি আপনাকে পারমিশন দিলাম। আরে আমরা রসুলকে এতটা মহাব্বত করি, আল্লাহকে এতটা ভয় করি যে আজকে দুটো ঘন্টার জন্য আমাদের সময় বার করতে পারি না, আবার সেই আল্লাহর কাছে আমরা গিয়ে বলছি আল্লাহ আপনি আমার ব্যবসায় বরকত দিন, আল্লাহ আমার শরীর অসুস্থ, সন্তানের শরীরকে সুস্থ করে দিন। আল্লাহ বলছে হ্যাঁ, কোরআন হাদিসের কথা হচ্ছে তোদের গ্রামে, আর যে মাটিটা কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, সেই মাটিটা তোরা পছন্দ করলি না। গজল যখন হচ্ছিল প্রচুর লোক ছিল। এই ভালো করে কিছু মনে করবেন না বাবাজি, আমি কারোর বিরুদ্ধে বলি না। আর ইমরান হচ্ছে আমার ভাই, বুঝলেন, বন্ধু, কিন্তু বিশ্বাস করে আমি, আপনি, আমরা যারা এই জায়গায় এসেছি, মেন হচ্ছে, মূল হচ্ছে নিয়ত। কটা ভাই কতটা কি নিয়ত করেছেন, কটা মা কি নিয়ত করেছেন, সেই নিয়তের উপরে ডিপেন্ডেড হবে প্রত্যেকটা বিষয়। অত সহজ নয়। রসুল বলছেন ইন্নাল আবদা, ভালো করে বুঝুন বাবাজি, রসুল বলছেন ইন্নাল আবদা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা, লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি। ক পা বাকি কথা বলেন বাবাজি, আমার দিকে তাকানো বাদ দেন না, বাচ্চারা যা করে করুক, আমি তো কোনো দিকে কান দিইনি, আমি কোনো দিকেই কান দিইনি। কে আসলো কে বসলো, আমি আল্লাহর উপরে তাওয়াক্কাল করে বসেছি ভাই, বিশ্বাস করে আমি ভাবতে পারিনি যে এতটা লোক হবে। কারণ আমি তো এর আগে তো অন্য অন্য জায়গায় জলসায় গেছি, গজলের প্রোগ্রামের পরে এরকম বসা খুব টাফের ব্যাপার আছে, বুঝলেন? বাড়ি কুটুম ফুটুম এসেছে, তাদের খাবার টাবার দিয়ে একেবারে যে 10 মিনিট আগে দোয়া হবে ইনশাআল্লাহ বসবে, আলহামদুলিল্লাহ, তাতে আমার কোনো ব্যথা নেই। কিন্তু আমি এসেছি, আপনারা খুশি তো নাকি? এই কথা বলেন বাবাজি, কারা কারা খুশি একটু হাত তোলেন দিন। নারে তাকবীর। আল্লাহ যে সকল ভাইরা হাত তুলেছে, আল্লাহ সকলকে দিদারে কাবা, দিদারে মদিনা না দেখিয়ে মৃত্যু দেবেন না, বলুন আমিন। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়েন, জোরে জোরে বাবাজি। গরম। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। জোরে বলেন। এতক্ষণ তো গজল শুনলেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তার বন্ধুর গজলটা একটু শোনেন, আমার ভেতরে বসতে হবে না, ডাইরেক্ট এসে সামনে এসে দাঁড়িয়ে থাকেন, কোনো অসুবিধা নেই। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আচ্ছা, আপনি রাসূলুল্লাহর জন্য এক্ষুনি নিজের দাঁত ভাঙতে পারবেন? আমরা পারবো না, কারণ গোশ খেতে হবে যে। এখনো তো সবেমাত্র 30 বছরে পা দিয়েছি, হ্যাঁ 30 বছরে পা দিয়েছি, এখন তো গোশ খেতে হবে, দেশি মোরগ খেতে হবে, নানান রকম জিনিস খেতে হবে। কিন্তু বিশ্বাস করো, ওয়াইসাল কারনীকে আল্লাহ ক্ষমতা দিয়েছিল।
আল্লাহ ক্ষমতা দিয়েছিল রসুলুল্লাহ দিদারের জন্য, আল্লাহ ক্ষমতা দিয়েছিল, কিন্তু ওয়াইস আল কারনি হুকুকুল ইবাদ পালন করার জন্য আল্লাহর রসুলুল্লাহকে, আল্লাহর রসুলুল্লাহর মহাব্বতকে বুকে চেপে রেখে তার মাকে খিদমত করেছে। জোরে বলুন, জোরে বলবেন না? ওয়াইস আল কারনি নিজের দাঁত ফেলে দিয়েছে, নিজের দাঁত। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহদ প্রান্তরে রাসূলুল্লাহ দন্ত মোবারক শহীদ হয়েছিল। কোন দাঁতটা শহীদ হয়েছিল কেউ তো বলতে পারেনি। ওয়াইসাল কারনি যখন শুনলেন আল্লাহর রাসূলের গোলাম, আল্লাহর রাসূলের আশিক, আল্লাহর রাসূলের মুহাব্বতের পাগল ওয়াইসাল কারনি, তিনি কি করছেন? একটা নোড়া দিয়ে, একটা পাথর দিয়ে সব কটা দাঁতকে ফেলে দিয়েছে। জোরে বলুন, কেন ফেলেছেন? এই পাগল বলে না, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে, কোরআনকে প্রত্যেক বাড়িতে বাড়িতে বন্টন করার জন্য আমার রাসূলুল্লাহ নিজের দন্ত মোবারক শহীদ করেছেন। কোন দাঁতটা শহীদ করেছেন? তা আমি রাসূলুল্লাহর মহাব্বতে, রাসূলুল্লাহর ভালোবাসায় নিজের সব কটা দাঁত ফেলে দিলাম। জোরে বলে। কিন্তু এই ওয়াইসাল কারনি কি পাবে? রসুলকে মহাব্বত করে কি পাবে পরে বলছি, ভালো করে শোনেন।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার।